হ্যালো বন্ধুরা, গুড নাইটই বলবো এখন। তো এখন বাজে প্রায় নটা, সাড়ে নটার কাছাকাছি, সাড়ে নটা হয়তো বাজে। তো আমি যাচ্ছি আজকে বিয়ে বাড়ি, আর এটা হচ্ছে বাঙালি বিয়ে একদমই না, এটা হচ্ছে নন বেঙ্গলি বিয়ে। তো চলো আমাদের পাশেই, তো আমার দোকানের পাশেই। তো আমি জাস্ট রেডি হলাম, আর আমাকে কেমন লাগছে বলো। তো এই চুড়িদারটা পরে নিলাম, এটা পরছিলাম আগের বছর, তার আগের বছর পরছিলাম, আর এটা আবার আজকে পরলাম। তো দেখলাম হয়ে গেল, দু বছর আগে পরছিলাম, দেড় বছর আগে, আর আজকে পরলাম। তো তোমরা জানিও কেমন লাগছে কমেন্টে। আর দেখতেই পাচ্ছ এই ওড়নাটা, আমার ওড়নাটা ভীষণ ভালো লাগে, ওড়নাটা অনেকটাই বড়, এই দেখো দেখতে পাচ্ছ। তো চলো বিয়ে বাড়ি, আমি তো মোটামুটি রেডি, সবই রেডি, শুধু বর আসবে আরও ওরা আসবে, তো আসলে আমরা বেরিয়ে যাব। তো কার কার ঠান্ডাতে বিয়ে বাড়ি ভালো লাগে না গরমে বিয়ে বাড়ি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে আমাকে জানিও। কারণ আর আমারটা শুনতে চাচ্ছ তো আমি হচ্ছে ঠান্ডাতে ভালোবাসি বিয়ে বাড়ি, কিন্তু কি করবো এখন যেতে তো হবেই। তো চলো সাথে। রেডি হয়ে প্রায় আধা ঘন্টার থেকে বসে আছি। সব থেকে বিরক্ত লাগে এটা, মানে রেডি হয়ে বসে থাকা, এটা সব থেকে বিরক্তকর ব্যাপার আমার কাছে। জানি না কার কাছে কেমন, বাট আমার কাছে।
বাড়ি থেকে তো কেউ আসে নাই।
চলো
তখন হচ্ছে বলে না, বলে কি আমাদের দেরি আছে।
তো যাই হোক, আমরা দুজনে এখন গিফট আগে দিয়ে আসি, তারপরে কথা হচ্ছে। দেখতে পাচ্ছ। তো আমি আর টুম্পা গিয়েছিলাম, তো আমরা আগে ঢুকে তো আমরা বললাম আগে আমরা গিফটটা দিয়ে নিই, আর একটা দুটো ছবিও তুলে নিই। তো দেখতেই পাচ্ছ এই দেখো ব্রাইট আর বসে আছে, আর ও খুবই মিষ্টি। তারপরে আমি যে গিফট দিলাম, আর তারপরে আবার দুটোর সঙ্গে ফটো টটো তুললাম, তুলে তারপরে একটু গল্প টল্প করে তারপরে ছেলে খেলো ফুচকা দেখতে। এরপরে আমরা খেতেও বসে গেলাম। আর এটা রিলেটিভ ছিল আমার শ্বশুরবাড়ির তরফ থেকে, এই বিয়ে বাড়ির নিমন্ত্রণটা পেয়েছিলাম শ্বশুরবাড়ির তরফ থেকে। শ্বশুরবাড়ি কেমন আসা যাওয়া করতো সেই হিসাবে। এদিকে দেখো পিউ আর আমার ছেলে এই পাশে বসছে, আর আমরা এদিকে, যেহেতু আমরা একসাথে জায়গা পাইনি, আর প্রত্যেকটা মানে নন বেঙ্গলি হবে তো বাঙালি সব আইটেম করেছি, যেহেতু বাঙালির সঙ্গেই থাকে, তো প্রত্যেকটা আইটেমই ভালো হয়েছিল। চিংড়ি পটল থেকে শুরু করে চপ, মানে এভরিথিং। তারপরে খাওয়া দাওয়া করে লাস্টে আইসক্রিম খেতে খেতে বাড়িতে চলে এসেছি। আর এখানে দেখতেই পাচ্ছ মাটন দিয়েছিলো, তো আমি তো এরকম খাই মানে চর্বি জ্বালা খাই না, তো আমি আমার বরকে দিয়ে দিলাম। লাস্টে আইসক্রিম খেয়ে তো আবার গল্প করতে করতে চলে আসলাম বাড়িতে। বাড়ির থেকে বেশিক্ষণ দূর ছিল না, একটু দূরে ছিল। তো ভিডিওটা কেমন লাইক কমেন্ট শেয়ার করে দিও। Good night.